আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা ওই ঘাসফুল ক্লাবের পক্ষ থেকে আসছিলাম, ওই যে আমরা আগামী সপ্তাহে ইফতার মাহফিল করব। এবার কাকা আপনি তো প্রত্যেকবারই শরিক হন, আমরা কিন্তু এবার আরো বেশি বড় করে করব, মিনিমাম এক দেড় লাখ টাকার ইফতারি, ঠিক আছে? বেশি লোক দাওয়াত দিছি, এবার কিন্তু কাকা একটু বেশি না দিলে হবে না, আমরা পারবো না।
ও আচ্ছা,
শোনেন কাকা পাইনি, আমরা যে এইভাবে ইফতারি দিচ্ছি, তুমি ক্লাবের উদ্যোগে ইফতারি আয়োজন করতেছো, সুনামধন্য লোককে দ্বারাতে টাকা আদায় করে যে ইফতারের আয়োজন করতেছো, এখানে এক দেড়শো লোক ইফতারি করে, একটা দুটো টাকা না, এক দেড় লক্ষ টাকা, আশি হাজার টাকা কম না। এই যে তুমি ইফতারের জন্য দাওয়াত দিচ্ছ, কাকে দিচ্ছ? যাকে ইফতারের করার সামর্থ্য আছে। এই এলাকার বাইসে বাইসে এমন লোককে দাওয়াত দিবানে, কাঠ দিবানে, যারা হাজার হাজার টাকার ইফতারি করতে পারে। আর তাছাড়া এই যে ইফতারের দিন তুমি কত বললে যে কাকা পনেরো ষোলো আঠারো আইটেম থাকবে ওই এক ইফতারিতে, একটা প্লেট ভরে যাবে ওয়ান টাইমের প্লেট। ওই অত ইফতারি একজন রোজা থেকে কি খাতে পারে? ওই ইফতারি গুলো নষ্ট হবে, কেউ বাড়ি নিয়ে যাবে, কেউ দুই এক কামড় খাইয়ে ফেলাই দেবে, কেউ রাখিয়ে চলে যাবে, কেউ ডাস্টবিনে ফেলাই দেবে। তাহলে এই যে ইফতারিটা এত কষ্ট করে তোমরা টাকা আদায় করে ইফতারিটা দিচ্ছ এত টাকা দিয়ে, তাহলে ইফতারিটা কি আসছে, কবুল আসছে বা ইফতারিটার তাৎপর্য আদায় করে ইফতারি দেওয়া আসছে না, তাহলে কি হলো? এতে আরো আমরা কি করব? খাবার অপচয়ের গুণা আমাকে কান্দে চলে আসবে, আসবে না? কিন্তু আমরা যদি এই এক লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা বা আশি হাজার টাকা দিয়ে এইভাবে ইফতারি না দিয়ে আমাদের এই মহল্লায়, এই ঘাসফুল ক্লাবের আন্ডারে যে মহল্লাটা আছে আমাদের এই গ্রামে, যদি আমরা এরকম পনেরো বিশ ঘর বা তিরিশ ঘর খুঁজে বাইর করি যারা ইফতার কিনে ইফতারি করতে পারে না, একটা ফ্যামিলিতে দুইজন পাঁচজন করে সদস্য আছে, ইফতারি কিনে আহ খাতে গেলে ব্যয়বহুল ব্যাপার, তারা খুব কষ্ট করে মুড়ি তো ছিঁড়ে ছিঁড়ে নেই তো চুলা, চুলা নেই তো খেজুরি, এইভাবে ইফতারি করে। আমরা যদি এই টাকা একদিন খরচ না করে এই পনেরো বিশটা ফ্যামিলি তিরিশটা দিন এই টাকা কালেকশন করে এক জায়গায় রাখি, তিরিশটা দিন এই অন্তত তিরিশ টাকা অথবা পঞ্চাশ টাকার ইফতারি প্রতিদিন এই পনেরো বিশটা ফ্যামিলিরে পাঠাতে পারি, সেটা আরো ভালো হয় না? আমাকে গ্রামের তাহলে গরিব দুঃখী যারা আছে তারাও ইফতারি করতে পারলো, সবাই ইফতারি করতে পারলো, সেটা আরো ভালো হয় না?
তুমি তো ঠিক কথাই কইছো। এইভাবে ইফতারি না দিয়ে তুমি যেভাবে কইছো সেইভাবে যদি ইফতারি দেওয়া হয় তাহলে সঠিকভাবে ইফতারিটা হবে।
হ্যাঁ কাকা, ভাই ঠিকই বলেছে, আমরা আসলে এরকম কখনো ভাবে দেখিনি তো। আমরা আসলে প্রত্যেকবার যে ইফতারি দিই, ইফতার মাহফিলিতে অনেক ইফতারি নষ্ট হয়ে যায়, অনেকে খাইয়ে পারে না, এনি ফেলাই দেই ওনি ফেলাই দেই, প্লেটে থুয়ে চলে যায়।
ভাই যেভাবে কইছে আমরা যদি আসলে ওইভাবে ইফতারি দিই, ইফতারের প্রকৃত হকটা আসলে আদায় হয়। কারণ এরকম আসলেই আমাদের এলাকা অনেক অসহায় ফ্যামিলি আছে যারা ওই পাঁচশো টাকা দিয়ে এক কেজি খেজুর কিনবে কিনতে পারে না, তুলা কিনতে পারে না, অনেক ভালো ভালো ইফতারি তারা খাতে পারে না আসলেই। তাহলে কাকা আমরা তো এভাবে ইফতারি দিলে ভালো হয়
হয়, আমরা যদি এইভাবে কাজ করতে পারি তাহলে আমাদের সমাজের গরিব দুঃখী যারা আছে সবাই ইফতারি পাবে। আমরা তাহলে আমরা এই সমাজ পরিবর্তনের জন্য আমরাই প্রথমে উদ্যোগ নেব, তারপরে এই বাংলাদেশের প্রতিটা ক্লাব, প্রতিটা অঞ্চল, প্রতিটা গ্রাম, প্রত্যন্ত অঞ্চল, সব জায়গায় যাতে এরকম সিস্টেম চালু হয় সেই উদ্যোগে আমরা প্রথমে কাজ শুরু করবো।
ইনশাল্লাহ।
চলো।
ঠিক আছে বড় ভাই, আমরা আমাদের এই আমরা এই ঘাসফুল ক্লাবের পক্ষ থেকে আমরাই সর্বপ্রথম এই কাজটাই করবো,
তাহলে চলো আমরা লেগে যাই। হ্যাঁ।
হ্যাঁ, এই একদিন ইফতারি দিয়ে নাম না।
গ্রামে গ্রামে ইফতারি দেবে পাড়া।